আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো এই ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চা হচ্ছে আমাদের সাব্বির ভাইয়ের বাচ্চা। এই যে ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের বাচ্চা। তো সাব্বির ভাইয়ের কালেকশন সবসময় ভালো কালেকশন থাকে। তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাচ্চার ক্যাটাগরিগুলো দেখেন, এই যে প্রত্যেকটা বাচ্চা সাব্বির ভাইয়ের বাচ্চা। আমি সাব্বির ভাইয়ের সাথে জাস্ট একটু কথা বলে নি। সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে ভাই?
জি ভাই, আছে মোটামুটি বাইশ পিস ভাই।
বাইশ পিস।
জি, সব মিলে আছে, আর সব একদম নাম্বার ওয়ান বাচ্চা আছে।
খাসি পাটি পাটা সব মিলে আছে, নাম্বার ওয়ান বাচ্চা। আচ্ছা, আমি সংক্ষিপ্ত আকারে সাব্বির ভাইয়ের যে বাচ্চাগুলো আছে আমি একটু দামগুলো জানা দিই। এই লাল বাচ্চাটা কেমন দাম ভাই?
ওই বাচ্চাটা আপনার চা দাম পড়বে নি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
তারপরে এই বাচ্চাটা কেমন দাম? এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা
এই বাচ্চাটা এই বাচ্চাটার দাম পড়বে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা না?
জি ভাই, এই যে ওই পাশের ওইটাও তেইশ হাজার।
তেইশ হাজার। এটা তেইশ হাজার।
হ্যাঁ, এটাও তেইশ হাজার।
আচ্ছা, যাই হোক পর্যায়ক্রমে বলি, সাব্বির ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা আছে, মানে লোকজনের ইয়ে কম, মানে এক হাতে অনেকগুলো বাচ্চা ধরে আছে, এতগুলো বাচ্চার দামও হয়তো বা এভাবে জানানো যাবে না।
আরো কম দামের আছে এখানে আপনার পনেরো ষোলো আঠারো।
তো জাস্ট সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই মুহূর্তে ওর কাছে একদম ভিআইপি কালেকশন আছে মোটামুটি পঁচিশ পিসের মতো। এই যে এখান থেকে শুরু করে নিয়ে এখান থেকে শুরু করে নিয়ে একদম ওই পর্যন্ত এই যে পঁচিশ পিস বাচ্চা দেখা যাচ্ছে, ইন টোটাল বাচ্চা হচ্ছে সাব্বির ভাইয়ের। তো যারা বাচ্চা আপনারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই নাটোর তেবারিয়া হাট সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর একটা দেড়টা পর্যন্ত। তো অবশ্যই বাচ্চাগুলো কেনার জন্য আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।